মৌসুম তো ঠিকই বুঝাছে, যেমন বাঁধে মাছ ঝাঁপায় সেরকম তো ঝাঁপাছে এখন।
আচ্ছা, মানে নমস্কার সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই এবং আপনারা দেখছেন Purulia Collection YouTube channel, সঙ্গে আমি মহেশ্বর মাহাতো। তো আপনারা অনেকেই জানেন আজকে পঁচিশে ভাদ্র মিশিরডি গ্রামে বিরাট একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে। তো সেইখানে যে যিনি দু নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তো ওই মালিক আমার পাশে বসে আছে। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে দু চার কথা জানিয়ে নেওয়ার চেষ্টা করছি যে কিরকম লড়াই দেখাবে এবং কোথায় কোথায় লড়াই লেগেছে এবং কিরকম প্রস্তুতি নিয়ে এই মিশিরডি আসরে তিনি পৌঁছেছেন, সেই সব ব্যাপারে বিস্তারিত ভিডিও আলোচনা করা হবে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত যে এই মিশিরডি আসরের ফলাফল সমস্ত কিছু এই চ্যানেলের মধ্যেই আপনারা দেখতে ও শুনতে পাবেন। তো নমস্কার, আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
নমস্কার, নাম হচ্ছে লম্বোধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে কেমন আছেন?
ভালো।
তো আজ আপনি এখন কোথায় উপস্থিত আছেন?
এই মিশিরডি।
তো এখানে আসার তো একটা কারণ আছে, তো সেই কারণটা একটু দর্শকের কাছে প্রকাশ করুন।
এখানের কারণ হচ্ছে যে কাড়া নিয়ে আসা হয়েছে লড়াই লাগাবার জন্য।
আচ্ছা, তো কত নম্বরে আপনি জোড়া পেয়েছেন এবং কত প্রাইজ আছে সেই কাড়ে?
দু নম্বরে জোড়া হয়েছে একুশ হাজার প্রাইজ,
সঙ্গে অফার টফার কোনো কিছু আছে না?
অফার কিছু নাই।
অফার কিছু না। তো আজকে আপনার কাড়ার বর্তমান মৌসুম কিরকম আছে?
মৌসুম তো ঠিকই বুঝাছে, যেমন বাঁধে মাছ ঝাঁপায় সেরকম তো ঝাঁপাছে এখন।
আচ্ছা, মানে লড়াই দর্শককে দেখাবে না,
লড়াই তো দেখাবে যে দেখো, এটা টামনা থানার কেন্দা থানার বর্ডার, মানে বর্ডারে কেমন লড়াই হবে ওটা তো বুঝতেই পারছো।
মানে দুই থানার মধ্যে। আচ্ছা, তো এর পূর্বে বলুন যে আপনি কাড়াটা মোট কতবার খেলেছেন,
তারা হিসাব নাই, এগারো বারো বার হয়ে গেছে।
ফলাফল কিরকম আছে?
ফলাফলে জয়ও আছে পরাজয়ও আছে।
তো ব্যাপার হচ্ছে যে কোন মালিকের সাথে আপনার জোরটা হয়েছে? সাগর,
হ্যাঁ, সাগর মাহাতো।
মানে রাজাখান্দা সাগর মাতার সাথে।
হ্যাঁ, রাজাখানা সাগর মাহাতো, পাঁচটা ছেলে ওরা আছে।
আচ্ছা,
যাই হোক, সাগর বাদল কি কি নাম বললেও সেদিন তো মনে হচ্ছে নাই ঠিক সবারই নামটা।
হুম, তো ব্যাপার হচ্ছে যে অন্যান্য দিন যে হারে মানে লড়াই দেখায় আপনার কাড়ায়, আজকেও সেই রকমই লড়াই দেখাবে?
একদম মৌসুমটা তো ওইরকমই বুঝাছে।
তো এই যে আপনি মানে মিশিরডি আসরে জোড়া পাইছেন, তো এইখানের কমিটিকে দুই চার কথা বলবেন?
এখানের কমিটিকে যে আমাকে জোড়া দিল এটাই অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা, আর এই ধরুন অন্যান্য জায়গায় দেখা যায় যে কাড়া আনার পরে মানে যেখানে বাঁধবেন আপনি সেই জায়গায় বাঁধতে দিনে বলে এই জায়গাটায় বাঁধো না, আমার গাছ মারি দিবে কমুক, এইসব ব্যাপারে আপনাকে কি কোনো কিছু বলেছিল নাকি?
না না, কিছু বলে না, আমার কাড়ায় গাছ নাই,
মানে এনাদের কমিটি মানে ভালো নাকি?
আমার কাড়ায় গাছ কবো মারে নাই, ভুঁইটাকে মারবে।
আচ্ছা।
আপনার কাড়াই মানে গাছ মারে না।
ভুঁইটাকে তাড়িবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আগাম দুই চার কথা বলে দেন।
দর্শক যেমন জলদি আসে রোদের দিন না, আর কম কাড়া চাড়াই শুরুই হবে।
হুম। আচ্ছা, তো আপনাকে কতক্ষণে টাইম দিয়েছে?
টাইমের কোনো বলা হয় নাই, তো আমি বলেছি যেমন মানে সময় থাকতেই যেমন খেলা হয়।
আচ্ছা, একের পরে দুই আপনার মানে ইচ্ছা আছে যে এক একের পরে দু নম্বর কাড়া যেমন আসরে ছাড়া হয়।
হ্যাঁ
মানে রোদ অনেক তো রোদ হয়ে যাবে এখন।
হ্যাঁ, রোদের দিন না, ভাদর মাসে মানে বুঝতেই পারছো না।
হুম। তো দর্শক সমস্ত কিছু বিবরণ জানতে পেলেন। তো ইয়ার পরে যে এই লম্বোধর মাহাতো মহাশয় যে কাড়াটা আছে বর্তমান কিরকম মৌসুমে আছে, তো চলুন একবার দেখে নেওয়া যাক। নমস্কার। বেশি বড়।